আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজাদ সাউন্ড সিস্টেম এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করি সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। ঈদের পরে আজকে অল্প কিছু মাল নিয়ে এসেছি আপনাদের মাঝে, অল্প কিছু মালের ভিডিও দেখতে পারবেন আজকে। সব সবগুলা মালই আমাদের এখানে যতগুলা মাল দেখতেছেন সবগুলা মালই ফ্রেশ মাল আছে। সবগুলা মালেরই বিস্তারিত এবং কি রেট সহ বলে দেওয়া হবে। ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আমার পেজে যারা নতুন ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন এবং কি কমেন্ট শেয়ার দুইটাই করে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসেন মালগুলো দেখাই। এবার এবার প্রথমে আমাদের মাঝে কিছু সেটের কালেকশন আছে, নতুন সেট মানে ফ্রেশ কন্ডিশন সেটগুলা, খুবই ভালো সেট। সেটগুলা বিস্তারিত বলে দিব। প্রথমে দেখতেছেন যে ডেল্টা আট হাজার এক সুইজারল্যান্ডের, এটা অরিজিনাল একটা ডেল্টা, সুইজারল্যান্ডের অরিজিনাল আট হাজার এক। এটা ফ্রেশ ফ্রেশ না, টুকটাক কাজ করানো হয়েছে। ভিতরে আপনার অডিও সাইডে ড্রাইভার বোর্ডে কিছু কাজ করানো আছে, ট্রানজিস্টর অরিজিনাল আছে, ইনপুট ক্যাপাসিটার সব কিছু অরিজিনাল আছে। শুধু ড্রাইভার বোর্ডে মানে অডিও সাইডে, মানে শুধু অডিও সাইডে একটু কাজ করানো আছে। খুবই প্রেশার এটারে, মানে খুবই ভালো প্রেশার। এটা দিয়ে আঠারো ইঞ্চি সাপ, চার ইঞ্চি ভয়েস কলের সাপ, ফুল রেঞ্জ দুইটাই চালাইতে পারবেন। ফোর ফোর দুই পেয়ার করে মাল চালাইতে পারবেন। এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। এটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই মালটা নিতে পারবেন। এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে যে মালটা দেখতেছেন এসপিবি দুই হাজার সেট, এটা আপনার অরিজিনাল একটা সেট, এক গ্রেডের ফার্স্ট মডেলের একটা সেট। এটা তো কোনো প্রকার কাজ কাম করানো হয় নাই, একবার ফুল ফ্রেশ সেট, মানে সুপার ফ্রেশ। এই সেটটা একদম সুপার ফ্রেশ, কোনো প্রকার কাজ কাম করানো হয় নাই। মেটাল, তারপরে ইনপুট, ক্যাপাসিটার যাবতীয় ভিতরে অল মনে করেন যে ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই। মাল বর্তমানে একশো পার্সেন্ট রানিং। এটা দিয়ে আপনার থ্রি থ্রি দুই পেয়ার মালও চালাইতে পারবেন। যারা চালান এটা পারফরমেন্স সম্পর্কে জানেন, অবগত আছেন। এটার প্রাইস পড়বে আপনার আঠাশ হাজার টাকা। এটার প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা। তারপরে যে সেটটা দেখতেছেন four zero eight zero C S four zero eight zero set. এই সেটটার ট্রানজিস্টর, তারপরে ক্যাপাসিটার, ট্রান্সফার সব কিছু অরিজিনাল আছে। ভিতরে টুকটাক তার তুর মানে ইনপুট সাইডে একটু, ইনপুট বলতে যে পিছনে যে ইনপুট আছে ওই সাইডে হালকা একটু কাজ করানো হয়েছে সাউন্ডের সাইডে, তাছাড়া এমনি কোনো প্রকার কাজ কাম করানো হয় নাই। সাথে একটা এসকেবি আছে, ভালো মানের একটা এসকেবি, চাইনা গেটআপের একটা এসকেবি আছে, এসকেবি সহ দেয়া হবে। এই মালটার রেট পড়বে আপনার উনিশ হাজার টাকা। উনিশ হাজার হলে এটা নিতে পারবেন। তারপরে যে মালটা দেখতেছেন এটা হলো আপনার C S four zero zero, এটাও সেম একই গেটআপের মাল। এটাতে বিন্দুমাত্র কোথাও কোনো প্রকার কাজ করানো হয় নাই, মানে কোনো মানে এ পর্যন্ত খোলাই হয় নাই, এটা আনটাচ।
এটা কোনো প্রকার কাজ কাম করা নাই নাই ফুল ফ্রেশ মাল। এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা। সাথে এই যে এসকেবিটা দেওয়া হবে, এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা। বিশ হাজার হলে এটা নিতে পারবেন। তার উপরে যে সেটটা দেখতেছেন স্ট্যান্ডার পাঁচশো ষোলো সেট, একদম ফুল ফ্রেশ সেট। সেটে কোনো প্রকার হাত পড়ে নাই, শুধু এই যে মাস্টার ফেডারটা পরিবর্তন করা হয়েছে, তাছাড়া এমনি সেটে কোনো প্রকার কাজ কাম করানো হয় নাই। ভিতরে মেটাল, ইনপুট, আউটপুট, ক্যাপাসিটার যাবতীয় সব কিছু অরিজিনাল আছে, কোনো প্রকার সমস্যা নাই। মালটা বর্তমানে রানিং অবস্থায় আছে একশো পার্সেন্ট। মালটার প্রাইস পড়বে আপনার উনিশ হাজার টাকা। মালটার প্রাইস পড়বে উনিশ হাজার টাকা। তারপরে যে মালটা দেখতেছেন আহুজা তিন হাজার এক, মানে তিনশো এক, আহুজা তিন তিনশো এক, এটা অরিজিনাল একটা সেট আহুজার। এটা আপনার সচরাচর এই মালটা কম কমই দেখা যায়, এটা নতুন আসছে আমাদের মাঝে। সেটটা নতুন কন্ডিশন সেট, পিছন সাইড দেখানোর চেষ্টা করতেছি। এটা নতুন কন্ডিশন সেট, মানে একবারে পিওর একটা সেট। আনার পরে একটু ভুলবশত আপনার ওই মেটালটা মানে চেঞ্জ করা হয়েছে, মানে একটা ভুলের কারণে মেটালগুলো চলে গেছিলো, মেটালটা শুধু চেঞ্জ করা। এমনি ভিতরে যাবতীয় সব কিছু অরিজিনাল আছে, কোনো সমস্যা নাই। বর্তমান সেট রানিং। এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা। বিশ হাজার হলে এটা নিতে পারবেন, বিশ হাজার টাকা পড়বে এটা। তারপরে যে মালগুলো দেখতেছেন এটা হলো আপনার জেবিএল এর মাল, পনেরো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস কয়েলের মাল, ফ্রেশ মাল, একবারে ফ্রেশ মাল। চারটে স্পিকার, চারটে স্পিকারই নতুন স্পিকার, বডি জোড়াও নতুন, বডিতে কোনো স্পট নাই, বিন্দুমাত্র কোনো প্রকার স্পট নাই। সাথে জ্যাকেট আছে, ফোর ফোর এক্সটি টুইটার, পঁচিশটি ক্রসওভার, ফোর ফোর এক্সটি টুইটার, এটার মধ্যে তিন ইঞ্চি ভয়েস কয়েল, পনেরো তিন inch voice coil speaker, four four X T tweeter, J B L body. এটার প্রাইস পড়বো আপনার ছাব্বিশ হাজার টাকা। এটা একদম ফুল ফ্রেশ মাল, ফোর ফোর এক্সটি টুইটার, ছাব্বিশ হাজার টাকা। তারপরে যে মালটা দেখতেছেন এটা আপনার তিন ইঞ্চি কয়েলের মালই, তিন ইঞ্চি, দুই পিস তিন ইঞ্চি কয়েলের মা স্পিকার, আর দুই পিস হলো আপনার চার ইঞ্চি ভয়েস কয়েলের, মানে দুইটা চার ইঞ্চি আর দুইটা হলো তিন ইঞ্চি। টু টু এক্সটি টুইটার, পঁচিশটি ফ্রেশ ক্রসওভার লাগানো আছে। এটাতে জ্যাকেট নাই, বডিতে বিন্দুমাত্র কোনো প্রকার সমস্যা নাই, বডি একদম নিখুঁত, ফ্রেশ বডি, কোনো সমস্যা নাই। এটার প্রাইস পড়বো আপনার তেইশ হাজার টাকা। এটি প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার টাকা। তারপরে যে মালটা দেখতেছেন এটা অরিজিনাল চায়না ফিটিং, অরিজিনাল মাল, জেবিএল এর এস আর এক্স সাতশো মডেলের যে মালটা অরিজিনাল চায়না ফিটিংয়ের এই মালটা। এটা এটা আপনার কয়েলগুলা পরিবর্তন করা হয়েছে একবার, ডালাইমুড়ি স্পিকার এটা। আর হাই ক্রসওভার, ক্রসওভারটা চেঞ্জ করা, হাই বডি স্পিকার এগুলো সব অরিজিনাল আছে, শুধু আপনার ক্রসওভারটা ভিতরে চেঞ্জ করা, ভালো মানে ক্রসওভার লাগানো আছে, খুবই ভালো বাজে এই মাল জোড়া। এটা আপনার টিস্যু বডির মাল, এই মালগুলা বর্তমান এখন পাওয়া যায় না, এই মালগুলার যারা চালান তারা এর পারফরমেন্স জানেন। এটা টিস্যু বডির, মানে খুবই ভালো বাজে, মানে বেস্ট কোয়ালিটি। এটা মনে করেন যে এই মালটা ফার্স্ট, মানে টিস্যু বডি মালগুলা বেস্ট কোয়ালিটির দিক থেকে এটা ফার্স্ট, খুবই ভালো বাজে। এই মালজোড়ার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। এই মালজোড়া পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। জিন্সের জ্যাকেট, নতুন জ্যাকেট, জিন্সের জ্যাকেট। সাইডটা একটু দেখান, জিন্সের জ্যাকেটটা একটু দেখান, মানে নতুন জ্যাকেট, জ্যাকেটে বিন্দুমাত্র স্পট নাই। কিছুদিন হলো জ্যাকেটটা মানে বানানো হয়েছে, বডিতে কোনো স্পট নাই। এটি পঁয়ত্রিশ হাজার হলে নিতে পারবেন। হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার, এটির প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। পঁয়ত্রিশ হলে এটি নিতে পারবেন। এখন আপনাদের মাঝে কিছু মিক্সার আর একটা জেনারেটর দেখাবো। বাইক একটু মিক্সারটাই সামনে যে মিক্সারটা দেখতে পারতেছেন, অরিজিনাল ইন্দোনেশিয়ার আপনার বত্রিশ চ্যানেল এমজি একটা মিক্সার, ইয়ামাহা বত্রিশ চ্যানেল এমজি। এটা আপনার ফুলি ফ্রেশ, মানে ফুল ওকে, মানে এ পর্যন্ত মিক্সারটা খোলা হয় নাই, ফুল ফ্রেশ, বিন্দুমাত্র কোথাও কোনো প্রকার তাতাল স্পর্শ হয় নাই। ফেডারগুলো আজ পর্যন্ত এখন পর্যন্ত অরিজিনাল আছে। মালটার বয়স হবে আপনার আনুমানিক দেড় বছর। আর সাথে চায়না গেটআপের একটা এসকেবি আছে। মালটা ইন্দোনেশিয়ার মাল, এটা কানাডার বা চায়নার না। জুম করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, ডাইরেক্ট ইন্দোনেশিয়ার মাল। এটা আপনার এ গ্রেডের একটা মাল। মালটা বিক্রি হবে, এটার প্রাইস পড়বে এসকেবি সহ আটত্রিশ হাজার টাকা। চায়না গেটআপের একটা এসকেবি, ডাবল ভয়েস প্রসেসর, কোনো প্রকার সমস্যা নেই, এ টু জেড কোনো প্রকার সমস্যা নাই। মালটা বিক্রি হবে আপনার আটত্রিশ হাজার টাকা, এসকেবির সাথে এসকেবি দিয়ে দেওয়া হবে। আটত্রিশ হাজার হলে এটা নিতে পারবেন। তারপরে যে মালটা দেখতেছেন এটা হলো জেনারেটর, ডিজেল জেনারেটর। এটা আপনার তিন কিলো, তিন কিলো জেনারেটর, আপনার ছয় গুড়া ইঞ্জিন। এটা এটা ডিজেল চালিত ছয় গুড়া ইঞ্জিন, আপনার তিন গুড়া আপনার মোটর। এটা ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, মানে মোটরটাতে আজ পর্যন্ত কোনো প্রকার মানে এ পর্যন্ত কোনো প্রকার মানে ওই জায়গায় হাত পড়ে না, একটা লাটও খোলা হয় নাই। যেভাবে ফিটিং করা আছে সেভাবেই আছে, ইঞ্জিনটাও সেম অবস্থায় আছে। এ পর্যন্ত কোনো কিছুই আপনার পরিবর্তন করা হয় নাই, ঠিক আছে, কোনো কোনো প্রকার পরিবর্তন করা হয় নাই। মালটা একটু দেখান, এইটা একটু দেখান, স্টিকারটা একটু দেখান। তিন কিলো, একদম পিওর তিন কিলো তামার, অরিজিনাল তামার মাল। এটার প্রাইস পড়বে আপনার সাতাশ হাজার টাকা। সাতাশ হাজার হলে এই মালটা নিতে পারবেন, এটার দাম পড়বে সাতাশ হাজার টাকা। তারপরে আপনার একটা মিক্সার দেখায়, আর একটা মিক্সার আছে আপনার বারো চ্যানেলের ফ্রেশ একটা মিক্সার, বারো চ্যানেলের ইয়ামাহা ফ্রেশ একটা মিক্সার, একবার ফুল ফ্রেশ, মানে কোনো প্রকার সমস্যা নাই, নিবেন আর চালাবেন। এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার হলে এই মালটা নিতে পারবেন। তারপরে যে মালটা দেখতেছেন এটা দুইটা ফেডার প্রবলেম আছে, এই মালটা বিক্রি হবে ষোলো চ্যানেল, ষোলো চ্যানেল এমজি। এই মালটার প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার টাকা, শুধু দুইটা ফেডার প্রবলেম আছে।
আজ মাল এই পর্যন্তই আপাতত। আজকে আমাদের যতটুকু ভিডিওটা দেখলেন, ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, সাথে থাকার জন্য আমাদের আজাদ সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আবারও। আর আমাদের লোকেশনটা বলে দিতেছি, আমাদের লোকেশন জামালপুর রেল স্টেশনের সামনে আমাদের দোকান, সর্দার মসজিদ সংলগ্ন আমাদের দোকানটা। আপনারা যারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখতেছেন, যারা আমার দোকানে আসতে চান, আইসো মালগুলা সুন্দর করে বাজায় চেক করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা আপনার কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে নেবেন, তারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। আমরা সবগুলা কুরিয়ার আমাদের সদরে আছে, আমরা সব কুরিয়ারের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি, কন্ডিশনের মাধ্যমে সবগুলোর মাধ্যমে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। আবার সালাম দিয়ে শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।